আহ, গড়নটা একটু ছোট, হ্যাঁ, মাথাটা একটু বড়, সব মিলে মুখের জায়গাটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য টনসিল এডেনয়েড এমনি তো জায়গা অনেকটা দখল করে রাখছে মুখে, তার উপর আবার মুখটা ছোট, সব মিলায়ে একটু রিস্কি ছিল।
হ্যাঁ ঘুমাতে পারতো না, নাক ডাকতো, ধরপড়াচ্ছ। এখন কোনো নাকের কোনো শব্দ নেই, খুব আরামে ঘুম পারতো।
যাক, মানে নাক ডাকার সমস্যা নাই, বুক ধড়ফড় করতেও ওগুলো সমস্যা নাই, আরামে ঘুমাচ্ছে না।
নাক ডাকা কোনো সমস্যা না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 টনসিল এডেনয়েড থাকলে কিন্তু বাচ্চাদের রাতে শ্বাস নিতে খুব সমস্যা হয়, ঠিক মতো অক্সিজেন যায় না শরীরে, নাক ডাকে, অনেকের কানে ইফেক্ট পড়ে, অনেক কিছু হতে পারে।
স্বাভাবিকভাবে মানুষ যেরকম ঘুমায় সেভাবে ঘুমাচ্ছে।
তো কেমন আছে এখন বাবু?
বাবু খুব ভালো আছে।
কি হয়েছিল বাবুর বলেন?
বাবুর গলাতে টনসিল হয়েছিল, নাকে পলিপাস হয়েছিল।
নাকে পলিপাস ঠিক না, নাকের পিছে আরেকটা টনসিল যেটাকে আমরা বলি অ্যাডেনয়েড।
হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর?
আর দুটো একসঙ্গে অপারেশন হয়েছে। আমরা জয়পুরহাটে অপারেশন করে নিয়ে নিয়ে গেছিলাম, জয়পুরহাটে ডাক্তার ভয় হাত দেয়নি। তো ভয়ের কোনো কারণ নয়, জয়পুরহাট আসলে, রাজশাহীতে আসলে, এই স্যারের কাছে আসলে সব সমাধান হবে।
আচ্ছা, যাক, বাচ্চাটার টনসিল অ্যাডেনয়েড ছিল, আমরা অপারেশন করেছি সাত দিন আগে।
হ্যাঁ, সাত দিন আগে। এখন বাচ্চা খুব সুস্থ আছে,
হ্যাঁ, সুস্থ আছে। বাবু বলছে যে সাত দিন কেমন ছিল, কোনো সমস্যা হয়েছে খাইতে?
কোনো সমস্যা হয়নি।
কোনো খাইতে সমস্যা হয় না।
না, খাইতেও কোনো সমস্যা হয়নি।
যাক, খুবই ভালো। ওর আহ, গড়নটা একটু ছোট, হ্যাঁ, মাথাটা একটু বড়, সব মিলে মুখের জায়গাটা কম।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য টনসিল এডেনয়েড এমনি তো জায়গা অনেকটা দখল করে রাখছে মুখে, তার উপর আবার মুখটা ছোট, সব মিলায়ে একটু রিস্কি ছিল, একটু ঝুঁকিপূর্ণ ছিল।
হ্যাঁ হ্যাঁ
ওনারা বেশ কয়েক জায়গায় ঘুরেছে, পরে আমরা যথেষ্ট সতর্কতার সাথে অপারেশন করেছি ইনশাআল্লাহ। হ্যাঁ, অজ্ঞানের ডাক্তারও আহ, যথেষ্ট ভালোভাবে অজ্ঞান দিয়েছে। সব মিলে যাক, আমরা সফলতার সাথে অপারেশন করতে পেরেছি। এবং আরো ভালো ব্যাপার, উনি সাত দিন পর আসছে, বলছে বাচ্চা কোনো সমস্যা নেই, একদম নর্মাল আছে, স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে, হ্যাঁ।
আর মুখটা কিছুটা এখনো হা হয়ে আছে, যেটা টনসিল অ্যাডেনয়েডে থাকে, তবে এটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম।
কেবল তো সাত দিন হলো।
ঘুমাতে পারতো না, নাক ডাকতো, ধরপড়াচ্ছ। এখন কোনো নাকের কোনো শব্দ নেই, খুব আরামে ঘুম পারতো।
যাক, মানে নাক ডাকার সমস্যা নাই, বুক ধড়ফড় করতেও ওগুলো সমস্যা নাই, আরামে ঘুমাচ্ছে না।
নাক ডাকা কোনো সমস্যা না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 টনসিল এডেনয়েড থাকলে কিন্তু বাচ্চাদের রাতে শ্বাস নিতে খুব সমস্যা হয়, ঠিক মতো অক্সিজেন যায় না শরীরে, নাক ডাকে, অনেকের কানে ইফেক্ট পড়ে, অনেক কিছু হতে পারে।
স্বাভাবিকভাবে মানুষ যেরকম ঘুমায় সেভাবে ঘুমাচ্ছে।
তো যাক, ও ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকেন। হুম, আচ্ছা।